সবচাইতে জঘন্য বিষয় আরেকটা আছে জানেন, সেটা কি? মানে একরকম এটা ভণ্ডামি। আপনি যখন সম্পর্ক ক্রিয়েট করবেন, তার সম্পর্ক আপনার পারিবারিকভাবে হোক, আপনার আত্মীয় স্বজনের সাথে হোক, বা আপনার সবচেয়ে কাছের মানুষগুলোর সাথে হোক, যখন সম্পর্ক থাকবে, তো এই সম্পর্কটাকে কাজে লাগিয়ে অনেকে আছে আপনার সম্পত্তি আত্মসাৎ করবে। যখনই আপনি আপনার ন্যায্য অধিকার, আপনার সম্পত্তি আপনি তার কাছ থেকে চাইবেন, মুহূর্তের ভিতরে আপনার সাথে সে পল্টি নেবে এবং বিভিন্নভাবে সে নাফাকি কাজ শুরু করবে। তো এই বিষয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কঠোরভাবে আদেশ দিয়েছেন যে তাদের পরিণতি কী হবে এবং তারা কী করতে হবে। অনেক আছে যে বোনের সম্পত্তি আত্মসাৎ করে ভাই, বা ভাইয়ের সম্পত্তি ভাই আত্মসাৎ করে। তো তারা মনে করে যে এই সম্পত্তি মনে হয় যে মানে এই দুনিয়াতেই তার শেষ। তো সে এটা ভাবে না যে এই সম্পত্তি তার গলার কাঁটা হয়ে দাঁড়াবে এক সময়। যদি কেউ অন্যায়ভাবে তার বোনের সম্পত্তি আত্মসাৎ করে, তবে তা ইসলামী দৃষ্টিতে একটি বড় গুনাহ, অনেক বড় পাপ। কোরআন ও হাদিসে উভয়ই জোরালোভাবে উত্তরাধিকার সংক্রান্ত নিয়মাবলী মেনে চলার আদেশ দিয়েছে। এই বিষয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা নেসার 7 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, পুরুষদের জন্য ত্যাগকৃত সম্পত্তির অংশ আছে এবং নারীদের জন্য ত্যাগকৃত সম্পত্তির অংশ আছে, যা পিতামাতা ও আত্মীয় স্বজন রেখে যান, তা কম হোক বা বেশি, নির্ধারিত অংশ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা নেসার 13 এবং 14 নম্বর আরও বলেন, যারা আল্লাহ ও তার রাসূলের আদেশ মানে, আল্লাহ তাদের জান্নাতে প্রবেশ করাবেন। আর যারা আল্লাহ ও তার রাসূলের অবাধ্যতা করে এবং তার সীমারেখা লঙ্ঘন করে, আল্লাহ তাকে জাহান্নামে প্রবেশ করাবেন। বুখারীর বর্ণনা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি অন্যায়ভাবে কারো জমি থেকে 1 বিঘা অংশ, সামান্য কিছু অংশ হলো যদি দখল করে, কিয়ামতের দিন তার ওই সম্পত্তি গলায় ঝুলিয়ে জমির সাততলা পর্যন্ত শিকল পরানো হবে। কতটা মারাত্মক বিষয়। তিরমিজির বর্ণনা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, তোমাদের মধ্যে কেউ যেন তার ভাইয়ের সম্পদ অন্যায়ভাবে না খায়, কেননা বাস্তবে তা জ্বলন্ত আগুন। এছাড়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা নেসার 19 নম্বর আয়াতে বলেন, তোমরা তাদের নারীদের উপর জুলুম করো না এবং তাদের প্রতি সদাচরণ করো। এই আয়াতে নারীদের অধিকার রক্ষার প্রতি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গুরুত্ব দিয়েছেন। বোন, মেয়ে, স্ত্রী তাদের সম্পত্তির অধিকারের, তাদের সম্পত্তি রক্ষণাবেক্ষণের রক্ষা করার জন্য আল্লাহ তাআলা ফরজ করা হয়েছে, ফরজ করেছেন। সূরা নেসার 33 নম্বরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আল্লাহ প্রত্যেককে উত্তরাধিকার দিয়ে অংশ নির্ধারণ করে দিয়েছেন, কে কতটুকু পাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উত্তরাধিকার বন্টন আল্লাহ নিজে নির্ধারণ করেছেন। কেউ তা পরিবর্তন বা পরিবর্ধন, সংযোজন, বিযোজন কোনো ধরনের লঙ্ঘন করতে পারে না। সহিহ বুখারী বর্ণনায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি তার ভাইয়ের সম্পত্তি অন্যায়ভাবে গ্রহণ করলো, সে জেনে রাখো, তার জানা উচিত যে কিয়ামতের দিন তা আগুন রূপে তার গলায় পরানো হবে। আবু দাউদের বর্ণনায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা মিরাস উত্তরাধিকার সঠিকভাবে বন্টন করো, কারণ মিরাস হলো আল্লাহর নির্ধারিত অধিকার। কেউ যদি ইচ্ছাকৃতভাবে বোনের অংশ না দেয় বা দখল করে রাখে, কক্ষিগত করে রাখে, তাহলে সে ফাসিক অর্থাৎ পাপী বলে গণ্য হবে। তার তওবা করা, অন্যায়ভাবে নেওয়া সম্পত্তি ফিরে না দেওয়া পর্যন্ত সে পাপী হিসাবে সাব্যস্ত হবে। বোন চাইলে ইসলামী আদালতে বা শরিয়া ভিত্তিতে সালিশি ব্যবস্থা করতে পারে। সৎভাবে বোঝানো, যদি এই ধরনের কোনো সমস্যা সৃষ্টি হয়, তাহলে প্রথমত ইসলামের আলোকে ইসলামিক দিক নির্দেশনা অনুযায়ী সালিশি ব্যবস্থা করতে হবে, প্রয়োজনে আইনি ব্যবস্থা করা যায়।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা বাকারার 188 নম্বর আয়াতে বলেন, তোমরা একে অপরের সম্পদ অন্যায়ভাবে ভোগ করো না এবং বিচারকের কাছে নিয়ে যাও যেন অন্য সম্পত্তি, অন্যর সম্পদ অন্যায়ভাবে, জেনে বুঝে অন্যায়ভাবে আত্মসাৎ করতে না পারে। এই আয়াতে স্পষ্টভাবে বলা হয়েছে, কারো হক আত্মসাৎ করা শুধু হারাম নয়, বরং সমাজের বিচার ব্যবস্থাকে ব্যবহার করে অন্যের অধিকার নেওয়া ভয়ঙ্কর গুনাহ। সূরা হাশরের 7 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, যখন আল্লাহ তার রাসূল কিছু নিদর্শন নির্ধারণ করেন, তখন কোনো মুমিন পুরুষ বা নারীকে সে বিষয়ে কোনো বিকল্প সিদ্ধান্ত নেওয়ার কোনো অধিকার নেই। উত্তরাধিকার আইন আল্লাহ নির্ধারণ করেছেন। কোনো মানুষ সে ভাগ হোক, সে ভাই হোক, যেইটুকু ভাগ সে পায়, কারো কোনো ধরনের অথরিটি নাই সেখান থেকে ভোগ করার বা কেড়ে নেওয়ার। সহিহ বুখারী এবং মুসলিমে বর্ণনা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি অন্যের এক বিগত জমি জোরপূর্বক দখল করে, কিয়ামতের দিন তার গলায় 7 তলা জমি পরানো হবে। মুসনাদ আহমদের বর্ণনায়, আল্লাহর রহমত সেই পরিবারে থাকে যেখানে নারীর অধিকার রক্ষা করা হয়। তো এখানে দুনিয়াতে কিছু সমস্যা ক্রিয়েট হতে পারে এই সম্পত্তি ভোগ করার কারণে, অন্যায়ভাবে সম্পর্ক নষ্ট হবে, গুনাহের বোঝা তার দিন দিন ভারী হবে, আখেরাতে তো আছে জাহান্নামের শাস্তি। হকের ওপর দাঁড়ানো বোন কিয়ামতের দিন প্রতিশোধ চাইবে। অনেকে আছে খুব সুন্দর সুন্দর কথা বলবে, আপনার সাথে খুব ভালো ব্যবহার করবে, আর যখন আপনি আপনার নিজের সম্পত্তি চাইবেন, আপনার অংশ চাইবেন, অনেক বাংলাদেশে সবচেয়ে বেশি প্রবলেমটা হয় যে বোন ভাইয়ের কাছ থেকে সম্পত্তি চায় না, যে তারা সম্পর্ক রাখবে না। অর্থাৎ ভাই আগে যে সম্পত্তি চাওয়ার আগে যে সম্পর্কটা তার সাথে বজায় রাখতো, সম্পত্তি দেওয়ার পর ওই ভাই তার বোনের সাথে ওই সম্পর্কটা রাখে না। এটাই সত্যতা। কিন্তু একটা মমিনের বৈশিষ্ট্য হবে, তার বোন যে সম্পত্তি পাবে অবশ্যই তাকে সে তার প্রাপ্য ন্যায্য অধিকার থেকে বঞ্চিত না করে সেই প্রাপ্য তাকে বুঝিয়ে দেওয়া। এই সম্পদ আপনার যেন গলার কাঁটা না হয় আখেরাতে, এটার দিকে সর্বোচ্চ আমাদের সজাগ দৃষ্টিভঙ্গি থাকতে হবে। কারো অধিকার থেকে বঞ্চিত করার ফলাফল, রিওয়ার্ড খুব খারাপ হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সবাইকে এই জিনিসগুলো ফোকাস করে বাস্তব জীবনে প্রয়োগ করার যোগ্যতা দিন।